হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। আপনারা সকলেই জানেন লাপাতা লেডিস ছবিটা কিরণ রাওয়ের, আমির খানের প্রডিউস করা ছবি। সেই ছবিটা ভারতবর্ষের পক্ষ থেকে অস্কারসে যাচ্ছে এই বছর এবং সেটাকে কেন্দ্র করে সোশ্যাল মিডিয়াতে প্রচুর আনন্দ, প্রচুর উচ্ছ্বাস প্রচুর দর্শকের মধ্যে দেখতে পাওয়া যাচ্ছে। তারা কিন্তু খুব খুশি যে লাপাতা লেডিস ছবিটা যাচ্ছে এবং খুশি হওয়ার মতনই একটা ঘটনা সত্যি বলতে ঘটেছে। লাপাতা লেডিস ছবিটা অবশ্যই ডিজার্ভিং একটা ছবি, এটা নিয়ে কোনো রকম সন্দেহ নেই। এখন এই যে সেলিব্রেশন মানুষের, তার সঙ্গে সঙ্গে আরও একটা জিনিস দেখতে পাওয়া যাচ্ছে, সেটা কি? সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে ট্রলিং, সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে খিল্লি, সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে যা তা বলা, ব্যাস করা। এখন এটা কেন হচ্ছে? কারণ সন্দীপ রেড্ডি ভাঙ্গা তার অ্যানিমাল ছবিটাকে অস্কারসে পাঠানোর চেষ্টা করেছে। এটাই হচ্ছে তার ভুল, এটাই হচ্ছে তার অন্যায় এবং সেটার জন্য তাকে ট্রল করা হচ্ছে যে অডাসিটি কী করে হয় সন্দীপ রেড্ডি ভাঙ্গা, সে ভাবলো কী করে যে অ্যানিমালের মতন একটা ছবিকে সে অস্কারসে পাঠানোর চেষ্টা অবধি করতে পারে। দেখুন এই যে লিস্টটা, যেখানে আমরা দেখতে পাচ্ছি অনেকগুলো পরিচালকের অনেকগুলো ছবি রয়েছে, তামিল ছবি, হিন্দি ছবি সব থেকে বেশি রয়েছে, তেলেগু ছবি রয়েছে, মালায়ালাম ছবি রয়েছে, যে ছবিগুলোকে পরিচালকেরা চেষ্টা করেছেন অস্কারসে পাঠানোর জন্য, যদি ভারতবর্ষের পক্ষ থেকে ছবিটা অস্কারে যায়, প্রত্যেকেরই সেই চেষ্টা ছিল। এখন সেই লিস্টটার মধ্যে সব থেকে খারাপ ছবিটা কিন্তু অ্যানিম্যাল নয়। সেই লিস্টের সব ছবি আমার দেখা নেই, কিন্তু যে কটা দেখা, ম্যাক্সিমামই দেখা, সেখান থেকে আমি বলতে পারি সব থেকে খারাপ ছবি কিন্তু অবশ্যই অ্যানিম্যাল নয়। সবার আগে তো প্রশ্ন করা উচিত মেঘনা গুলজারকে, যিনি একজন মহিলা পরিচালক, যে আপনি কি করে শ্যাম বাহাদুর ছবিটাকে অস্কারসে পাঠানোর কথা ভাবতে পারলেন, আপনার এই অডাসিটি হলো কোথা থেকে? শ্যাম বাহাদুর ছবিটা একটা বাজে ছবি। শ্যাম বাহাদুরের মধ্যে মেমোরেবল জিনিস বলতে একটাই, দেখুন টুকটাক কিছু এদিক ওদিক ভালো জিনিস থাকতে পারে, কিন্তু ছবিটা আসলে একটা ভালোভাবে ভেবে দেখলে খুবই বাজে একটা ছবি। ছবিটার মধ্যে প্রচুর ফ্লস রয়েছে, মেমোরেবল কিছু নেই একটা জিনিস ছাড়া, সেটা হচ্ছে ভিকি কৌশলের পারফরমেন্স। সে এক্সট্রাঅর্ডিনারি পারফরমেন্স দিয়েছিল, ফাটিয়ে দিয়েছিল অভিনয় করে। ভিকি কৌশলকে নিয়ে কোনো কথা হবে না। করে অস্কারসে পাঠানোর কথা ভাবতে পারলো মেঘনা গুলজার, এটাকে নিয়ে কিন্তু কোনো ধরনের প্রশ্ন তাকে করা হচ্ছে না যে অডাসিটি আপনার হয় কি করে, কি করে এই ধৃষ্টতা হয়, তাকে কিন্তু প্রশ্ন করা হচ্ছে না। প্রশ্ন করা হচ্ছে সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে। কেন সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে প্রশ্ন করা হচ্ছে? তার কারণ তার একটা হেটার্স বেস রয়েছে, যারা সন্দীপ রেড্ডি ভাঙ্গাকে ট্রল করবার জন্য, তাকে ক্রিটিসাইজ করবার জন্য, তাকে খিল্লি করবার জন্য বসে থাকে, অপেক্ষা করে। আজকে সন্দীপ রেড্ডি ভাঙ্গার যে ট্রলিংটা হচ্ছে সেটা অ্যানিমাল বাজে ছবি বলে হচ্ছে না, কিন্তু প্রচুর মানুষ সন্দীপ রেড্ডি ভাঙ্গা যেটা দেখাতে চাইছে সেটার সঙ্গে একমত নয়। তারা মনে করে যেটা দেখানো যেতে পারে না সিনেমার মধ্যে, সেই কারণে তার ট্রলিং হচ্ছে। বাজে ছবি নিরিখে ট্রলিং হলে শ্যাম বাহাদুরের হতো, এই পয়েন্টটাই আমি প্রুফ করতে চাইলাম। এটা হ্যাট্রেডের জায়গা থেকে হচ্ছে আজকের এই ট্রলিংটা বা ক্রিটিসিজমটা বা খিল্লিটা, what ever. কিন্তু এই যে একটা ন্যারেটিভ তৈরি করা যে লাপাতা লেডিস ছবিটা অস্কারসে যাচ্ছে ভারতবর্ষের পক্ষ থেকে, অ্যানিমাল যেতে পারছে না, তাহলে Sandeep Reddy Vanga crying in corner, ট্রলিংগুলো ভালো, মানে মিমসগুলো ভালো, মিমস তো অবশ্যই হতে পারে, কিন্তু হেট্রেডের জায়গা থেকে সেই মিমসগুলো তৈরি হচ্ছে। এই হ্যাট্রেডটা ঠিক নয়। মানে সন্দীপ রেড্ডি ভাঙ্গার কিন্তু কোনো কারণ নেই যে লাপাতা লেডিস যাচ্ছে বলে সে দুঃখ করবে, একেবারেই কোনো কারণ নেই। বরং সন্দীপ রেড্ডি ভাঙ্গা কিন্তু একজন এমন ফিল্ম মেকার যে ভালো ছবিকে কিন্তু অ্যাপ্রিসিয়েট করতে জানে। আজকে আমির খানের একটা ছবিকে নিয়ে যখন কিরণ রাও অ্যানিম্যালের ব্যাপারে কিছু কথা বলেছিল, তখন সন্দীপ রেড্ডি ভাঙ্গা আমির খানের বহু পুরনো একটা গানের ব্যাপারে কিছু কথাবার্তা বলেছিল যে এগুলো কী ধরনের সিন। সেই সন্দীপ রেড্ডি ভাঙ্গাই কিন্তু আমির খানের প্রডিউস করা দিল্লি বেলিকে অসাধারণ ছবি বলছে। সে কিন্তু নিজের ইন্টারভিউতে দিল্লি বেলিকে দুর্দান্ত ছবি বলেছে, তার খুব পছন্দের ছবি বলেছে।
ফলত সে কিন্তু ভালো ছবিকে কখনো অস্বীকার করে না, ভালো ছবিকে সে কিন্তু ভালো ছবি বলে, সে কিন্তু একজন ফিল্ম লিটারেট পার্সন। এটা ভুলে যাচ্ছে যারা হেট করছে, যারা হেট করছে তারা আর বুঝতেই পারছে না যে ভাঙ্গা কিন্তু সিনেমার জগতে খুব শিক্ষিত, মানে সিনেমার বিষয় he is very very knowledgeable, very very crafty. Laapataa Ladies অ্যানিমালের থেকেও সাকসেসফুল হয়ে গেছে নেটফ্লিক্সে। এই ধরনের যে ন্যারেটিভ তৈরি করার প্রচেষ্টা তখন হয়েছিল, বা কুয়াস একটা ন্যারেটিভ, তার কারণ হচ্ছে একটা ছবি নশো কোটি টাকা plus world wide gross collection করেছে, আর একটা ছবির ইন্ডিয়ান নেট কালেকশন হচ্ছে কুড়ি কোটি প্লাস গেছে, একটা ছবি হলে সে অর্থে চলেইনি। হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট লাপাতা লেডিস যে ধরনের ছবি, যেরকম স্টারকাস্ট, সেই সাপেক্ষে কুড়ি কোটি প্লাস কালেকশনটা অবশ্যই ভালো কালেকশন, সেটা কেউ অস্বীকার করতে পারবে না। কিন্তু একটা ছবি হলে চলেইনি সেভাবে, মানুষ রিভিউজ দেখে বসে রয়েছে যে হলে যাবো না, ঠিক আছে ওটিটি প্ল্যাটফর্মে এলে দেখবো। সেই ছবিটা ওটিটি প্ল্যাটফর্ম থেকে একটা হিউজ ভিউয়ারশিপ জেনারেট করছে, অ্যানিম্যালকে ছাপিয়ে যাচ্ছে। আরে অ্যানিম্যাল তো মানুষ হলে গিয়ে চোদ্দো বার দেখে ফেলেছে, মানুষ তো অ্যানিম্যাল দুবার তিনবার করে দেখেছে যাদের ভালো লেগেছে। নশো কোটি ওয়ার্ল্ড ওয়াইড গ্রস কালেকশন যে ছবির হয়ে গেছে, সেই ছবির ওটিটি ভিউয়ারশিপের সঙ্গে আপনি যদি ওটিটি ভিউয়ারশিপ লাপাতা লেডিসের তুলনা করেন, যে ছবিটাকে হলে গিয়ে কেউ সেভাবে দেখেনি, কুড়ি কোটি প্লাস কালেকশন, ঠিক প্যারামিটারে জাজ করা হচ্ছে তো? হচ্ছেই তো না। মানে মানুষ এই জিনিসগুলো ভেবেই দেখে না। একটা চলো তুলনা করে, যেহেতু আমার ন্যারেটিভের সঙ্গে লাপাতা লেডিস আমি সমর্থন করি ওই ছবিটাকে, তো চলো অ্যানিম্যালকে ব্যাশ করা, আমার উদ্দেশ্যই অ্যানিম্যালকে ব্যাশ করা, যুক্তি গ্রাউন্ড সঠিক হোক না হোক আমি অ্যানিম্যালকে ব্যাশ করবো। আজকে ট্রিপল আর এই যে সাকসেসটা পেয়েছে, সেটার পেছনে কারণ কিন্তু ওই তেলেগু মেন স্ট্রিমের মজাটা, ওটার এক্সপোজারটা গোটা বিশ্বজুড়ে ছিল না, পশ্চিমে ওটার এক্সপোজার ছিল না। তারা যখন দেখছে যে ভাই এটা তো ভালো, এটা তো মজা দিচ্ছে, এটা তো ব্যাপক, তখন ওই ট্রিপল আরকে নিয়ে একটা ক্রেজ তৈরি হচ্ছে, তখন নাটু নাটুকে নিয়ে একটা ক্রেজ তৈরি হচ্ছে। এখান থেকে আমি আমার পরবর্তী পয়েন্টে চলে আসছি। এই যে নাটু নাটু, সেই গানটা কিন্তু একটা এন্টারটেনিং গান, ফলত অ্যানিমাল একটা এন্টারটেনিং ছবি, তাই জন্য সে অস্কারসে কী করে ডিরেক্টর ভাবছে তার অডাসিটি কী করে হয়। কিন্তু মিনিংফুল ছবি হলে তখন ডিরেক্টরকে কোয়েশ্চেন করা হচ্ছে না, কারণ মিনিংফুল ছবি হচ্ছে হাই আর্ট, এন্টারটেনিং ছবি হচ্ছে লো আর্ট। এখন হাই আর্ট লো আর্টের কনসেপ্টে আমি বিশ্বাস করি, হান্ড্রেড পার্সেন্ট বিশ্বাস করি, কিন্তু যেটা ভালো এন্টারটেনিং ছবি সেটা কিন্তু আমার কাছে একটা হাই আর্ট, সেটা কিন্তু আমার কাছে একটা লো আর্ট কখনোই নয়। ভালো এন্টারটেনিং ছবিকে আমি ততটাই গুরুত্ব দিই যতটা আমি গুরুত্ব দিই একটা ভালো মিনিংফুল ছবিকে। তো খুব খারাপ মিনিংফুল ছবিও কিন্তু হয়, কিন্তু সেগুলোকে হাই আর্ট কনসিডার করা হয় এবং সেগুলো অস্কারসে যদি নমিনেশন টমিনেশন পায় বা পরিচালক যদি সেগুলোকে কনসিডার করে যে আমি ভারতবর্ষের পক্ষ থেকে আমি চাইছি আমার ছবিটা যাক, তখন অডাসিটি নিয়ে প্রশ্ন ওঠে না। কিন্তু যখনই একজন পরিচালক যে একটা এন্টারটেনিং ছবি বানিয়েছে, এটা বাংলা বলে বলছি না আমি, ট্রিপল আরের বেলাও আপনারা সেম জিনিসটা দেখতে পেয়েছিলেন, প্রচুর লোক প্রশ্ন করেছিল বাঘ ভাল্লুক একসঙ্গে বেরোচ্ছে, ওই ইন্টারভেল ব্লকের যে সিনটা, সেটা কি করে অস্কারসের জন্য, অনেকে সেরকমটা প্রশ্ন তুলেছিল। সেম জিনিসটা আজকে অ্যানিমালের ক্ষেত্রে হচ্ছে। এটাকে নিয়ে আমার মূলত সমস্যা। ভালো মিনিংফুল ছবি বানানো যতটা কঠিন, ভালো এন্টারটেনিং ছবি বানানোও কিন্তু ততটাই কঠিন। ডিরেক্টরে কিন্তু ততটাই স্কিল দরকার পড়ে একটা ভালো এন্টারটেনিং ছবি বানানোর জন্য। এই জিনিসটা কিন্তু আমাদের বাঙালিদের মধ্যে একেবারে ক্লিয়ার না। অনেক ক্ষেত্রে আমি দেখতে পাই যে আমাদের ওয়েস্ট বেঙ্গলে এই জিনিসটা স্পেশালি হয় যে ভালো এন্টারটেনিং ছবির তুলনায় আমরা একটা খারাপ মিনিংফুল ছবিকে অনেক বেশি প্রাধান্য দিচ্ছি, অনেক বেশি এগিয়ে রাখছি, আর সেটাকে হাই আর্ট হিসেবে কনসিডার করছি। এটাকে নিয়ে না সত্যি বলতে আমার প্রবলেম রয়েছে। এই ন্যারেটিভটাকে টোটালটাকেই আমি প্রচণ্ড ঘৃণা করি। আজকে বাংলার সঙ্গে যে জিনিসটা ঘটছে সেটা কীরকম বলুন তো? সেটা খানিকটা এরকম যে একটা কন্টেস্টে একজন বাবা তার সন্তানকে পার্টিসিপেট করাচ্ছে, এবং যেহেতু সেই সন্তানটাকে, ছেলে হোক বা মেয়ে হোক, তাকে পছন্দ নয় পাড়া প্রতিবেশী, যে কারণে পাড়া প্রতিবেশী বলছে হ্যাঁ দেখ দেখেছিস ও সাহস দেখেছিস, ও আবার ওর ছেলেকে আবার পার্টিসিপেট করা এখানে, হ্যাঁ এটা তো ভাই বড় লোকদের জায়গা, এখানে গরিব তুই সালা তুই কি করে এখানে এসছিস, তোর ক্ষমতা তুই ভাবলি কি করে যে তুই এখানে নিজের ছেলেকে আনতে পারিস বড় লোকদের ছেলেদের মাঝখানে। ব্যাপারটা অনেকটা এরকম হচ্ছে আজকে। দেখবেন পরিচালকেরা এই কথাটা কিন্তু বলে যে আমরা আমাদের সিনেমাকে, অনেক পরিচালক বলে, এটা কোনো একজন পরিচালকের কথা বলছি না, স্পেসিফিক্যালি কারোর কথা বলবো না, অনেকেই বলে আমাদের সিনেমাকে আমরা সন্তানের মতন ভাবি, প্রত্যেকটা সিনেমাই আমার একটা একটা করে সন্তান। আজকে অ্যানিম্যালের স্ক্রিন প্লের মধ্যে প্রচুর সমস্যা রয়েছে, কিন্তু যে ধরনের ডিরেকশন ছবিটার মধ্যে দেখতে পাওয়া যায়, ডিরেক্টর যেরকম মিউজিকের সেন্স, গোটা ছবিতে মিউজিককে সে যেভাবে ইউজ করেছে টেরিফিক, যেরকম পারফরমেন্স দেখতে পাওয়া যায়। রণবীর কাপুরকে নিয়ে তো সবাই কথা বলেছে, অনিল কাপুরকে নিয়ে সবাই কথা বলেছে, রশ্মিকা মন্দানাকে নিয়ে সবাই কথা বলেছে, ববি দেওয়ালকে নিয়ে সবাই কথা বলেছে। আজকে দেখুন ববি দেওয়াল কত কাজ পাচ্ছে, পরের পর পরের পর কাজ পাচ্ছে, সবাই ভুলেই গেছিলো যে ববি দেওয়াল এক্সিস্ট করে। তার ছবিতে এমন জিনিসপত্র দেখানো হচ্ছে যেটার সঙ্গে আপনি একমত নয়, আপনি সেটার ক্রিটিসিজম করেছেন, ছবিটা মুক্তি পাওয়ার দু তিন মাস পর পর্যন্ত করেছেন, খুব ভালো কথা। এখন যখন অনেক মাস কেটে গেছে, সে তার ছবিকে মনে করছে যে তার ছবিটা ভালো হয়েছে, এবং এটা তো ভালো জিনিস আমার মতে। এটাই তো কোথাও একটা বুঝিয়ে দিচ্ছে যে ভাঙ্গা কোন মেন্টালিটি থেকে তার ছবিটা বানায়, যে কারণে তার ছবিটা এত ওয়াইডার অডিয়েন্সের মধ্যে রিচ পাচ্ছে, তাদের ভালো লাগছে, প্রত্যেকটা সিন ভাইরাল হয়ে যাচ্ছে, কারণ কনভিকশনের সঙ্গে করে, সে বিলিভ করে যে আমি যেটা বানাচ্ছি সেটা হাই আর্ট। এটা কিন্তু বিশ্বাস করতে হবে। আজকে যারা এন্টারটেনিং ছবি বানাচ্ছে তারা যদি নিজেরাই বিলিভ না করে যে এটা হাই আর্ট, তারা যদি মনে করে যে হ্যাঁ এন্টারটেনিং ছবি তো মিনিংফুল ছবিতে খাটো, আর এটা আবার অস্কারে, না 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 এ তো এইসব ছবি অস্কারে, তাহলে আপনি কি করে, আপনার তো কনভিকশনই নেই, আপনি বানাবেন কি করে ভালো এন্টারটেনিং ছবি? আজকে ভাঙ্গার কনভিকশনটা, ভাঙ্গা এই যে অ্যানিম্যালকে হাই আর্ট মনে করছে সেখানেই প্রমাণিত। According to me that's a very very good thing, এরকমটাই তো হওয়া উচিত। আপনি সমালোচনা কখন শুরু করবেন? যখন আপনি দেখবেন যে ভাই ভারতবর্ষের পক্ষ থেকে সত্যিকারের অ্যানিম্যালকে পাঠিয়ে দিল, যেটা অ্যানিম্যাল ডিজার্ভ করে না। আমি শুরুতেও বললাম, আবারও বলছি, অ্যানিম্যাল কিন্তু পাঠিয়ে দিলে কিন্তু আমি সমালোচনা করতাম যে ভাই কি কি বোকার মতন সিদ্ধান্ত। কিন্তু কেন ডিরেক্টর নিজের সন্তানকে সে একটা কন্টেস্টে নামাচ্ছে, আপনি সেটার জন্য ট্রলিং করছেন, এটা কিন্তু পিওর হ্যাট্রেট শো করা, আর কিছু নয় কিন্তু, মানে এর পেছনে কোনো লজিক নেই, জাস্ট হেট প্রদর্শন করছেন আপনি, হেটটা লিমিট ছাড়িয়ে যাচ্ছে। আপনি ক্রিটিসিজম করবেন, ট্রল করবেন দু মাস, আড়াই মাস, তিন মাস, এখন যেটা করছেন সেটা বেসিক হেট, একদম যুক্তিহীন হেট। ভাঙ্গা কিন্তু এই হেটটা ডিজার্ভ করে না, এটা রেস থ্রি নয়, অ্যানিম্যাল কোনো রেস থ্রি নয় যে আপনি বলবেন যে কেন ডিরেক্টরের অডাসিটি হলো কি করে। ভাই অ্যানিম্যালের মধ্যে অনেক কিছু রয়েছে প্রশংসা করবার মতন।
যারা মনে করছেন যে অ্যানিম্যাল উন্নত সিনেমা নয় তাই জন্য ভাঙ্গাকে এই কথাগুলো বলছেন, তাদের সঙ্গে আমি তবুও কোথাও বসে ডিবেট করব, ঠিক আছে। তা আপনাদের একটা পার্সপেক্টিভ রয়েছে, আমার একটা পার্সপেক্টিভ রয়েছে, আমি একমত কোথাও একটা আপনাদের সঙ্গে। অ্যানিম্যাল অতটা যোগ্য ছবি নয় যে অস্কারে, কখনো নয়। কিন্তু যারা হেট, জাস্ট বেসিক হেট প্রদর্শন করছেন, তাদেরকে আমি বলবো ওয়েট করুন, ভাঙ্গা আরও একটা ছবি আনবে, সেখানে নিজের ইচ্ছা মতো যা খুশি তাই দেখাবে এবং সেটা নশো কোটি টাকার থেকেও বেশি কালেকশন করবে। ওয়েট করুন। ভাঙ্গা এত সাকসেসফুল, ওকে যে কোনো প্রডিউসার যে কোনো কিছু দেখাতে দেবে যে ভাই তোমার ইচ্ছা যে তুমি এটা দেখাতে চাইছো, তোমার মনে হচ্ছে এটা ভাইরাল সিন যাবে, দেখাও, আমি তোমাকে পয়সা দিচ্ছি। ফলত ও যা খুশি তাই দেখাতে পারে। এখন ওর হাতে এতটাই পাওয়ার রয়েছে, এত সাকসেসফুল, এমন বাজেটে ও এমন একটা রিকভারি এনে দিচ্ছে, এমন একটা বক্স অফিস, এমন প্রফিট এনে দিচ্ছে, যেটা ভারতবর্ষে খুব কম পরিচালকেরই সেই ক্যাপাসিটি রয়েছে। ফলত প্রডিউসাররা ওর সঙ্গে খুব গুড টার্মস মেনটেন করেই চলবে। আপনি কারণ জোহারকে একটা বলুক একবার সন্দীপ রেড্ডি ভাঙ্গা, কারণ জোহার যে কোনো পয়সা লুটিয়ে দেবে। এই জায়গাতে কিন্তু এখন বর্তমানে ভাঙ্গা রয়েছে। আপনাদের কি মতামত? আপনারা ডেফিনেটলি সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন। আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতন টাটা, চোখ রাখুন পরবর্তী ভিডিও।